And neither surrender nor
Russia Ukraine যুদ্ধের চলমান সংকট ঘিরে স্থানীয় সময় শুক্রবার লন্ডনের ওয়েস্টমিনিস্টারে অনুষ্ঠিত হয় coalition of the willing শীর্ষক বৈঠক। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আয়োজিত এই সম্মেলনে সরাসরি যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, নেটো মহাসচিব মার্ক রুট এবং নেদারল্যান্ডস ও ডেনমার্কের প্রধানমন্ত্রী। এছাড়া ভিডিও কনফারেন্সে যুক্ত হন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ও জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। বৈঠকের আগে উইন্ডসর ক্যাসেলে রাজা চার্লস তৃতীয়র সঙ্গে সাক্ষাৎ করেন জেলেন্সকি। এ সময় ইউক্রেনের প্রতি ব্রিটেনের সমর্থন পুনর্ব্যক্ত করেন রাজা। এরপর ১০ নম্বর ডাউনিং স্ট্রিটে স্টারমারের সঙ্গে একান্ত বৈঠকে জেলেন্সকি রাশিয়ার উপর আরও চাপ বাড়ানোর কৌশল নিয়ে আলোচনা করেন। ওয়েস্টমিনিস্টারে সম্মিলিত বৈঠকে পশ্চিমা নেতাদের কাছে ইউক্রেনের দূরপাল্লার হামলা সক্ষমতা বাড়াতে সহায়তা চান Zelensky, যাতে রাশিয়ার ভেতরে কৌশলগত হামলা জোরদার করা যায়।
To the citizens and its infrastructure and to Russia.
তিনি যুক্তরাষ্ট্রের রুশ তেল নিষেধাজ্ঞাকে বড় পদক্ষেপ বলে ধন্যবাদ জানান এবং বলেন, এই চাপই কিয়েভের পক্ষে যুদ্ধ জয়ের পথ খুলে দেবে।
From pressure of the aggressor, and that is what we must continue.
I therefore welcome the recent announcements by European allies and Canada of additional military revenue and significantly increased pressure on Putin to come.
NATO প্রধান mark root বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের নতুন নিষেধাজ্ঞা পুতিনের উপর চাপ বহুগুণ বাড়াবে। ইউক্রেনের শীতকালীন জ্বালানি সহায়তা বাড়ানোর ঘোষণা দিয়েছে Netherlands. Denmark জানিয়েছে, রাশিয়ার ফ্রিজ করা সম্পদ থেকে ইউক্রেনের জন্য পুনর্গঠন ঋণের সিদ্ধান্ত বড়দিনের আগেই হবে।
We have done in Ukraine is the only way forward.
Miraj যুদ্ধবিমান ও অ্যাস্টার প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স।
And Volodymyr constantly air defense capacities, long-range capabilities.
জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির জন্য এটি ছিল তার প্রথম আন্তর্জাতিক অংশগ্রহণ।
We'll give Tomahawks.
যৌথ সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার বলেন, ভ্লাদিমির পুতিন শান্তির ব্যাপারে কখনোই আন্তরিক ছিলেন না। তিনি জেলেন্সকিকে আশ্বস্ত করে বলেন, ইউক্রেনের নিরাপত্তা মানেই তাদের নিরাপত্তা এবং ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা আরও জোরদার করবে ইউরোপ। অন্যদিকে মস্কো থেকে এসেছে কঠোর সতর্কবার্তা। ফ্রিজ করা রুশ সম্পদ বাজেয়াপ্ত করা হলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ক্রেমলিন। প্রেসিডেন্ট পুতিন বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞা একটি অবন্ধুসুলভ পদক্ষেপ, তবে তা রুশ অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারবে না।
И я согласился с этим, но выразил соображения.
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।